এখন রয়েছে দেশের ইলেকট্রনিক্স বাণিজ্য খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন ইলেকট্রোমার্ট লিমিটেডের জেনারেল ম্যানেজার মাহমুদুন নবী। জনাব মাহমুদুন নবী, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
জি, আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা জানি যে বৈশ্বিক, স্থানীয় অনেক কারণেই কিন্তু আসলে ব্যবসায় একটা প্রভাব পড়ছে, একটা বিরূপ প্রভাব পড়ছে, একটা প্রতিবন্ধকতা আসলে, একটা চ্যালেঞ্জ আসলে।
জি
তো সার্বিকভাবে একটু জানতে চাই যে আপনাদের যে খাত, ইলেকট্রনিক্সের যে খাত, কি অবস্থা, কি এই মুহূর্তে আপনারা দেখছেন?
জি
আমরা জানি যে ডলারের মূল্য বৃদ্ধি পেয়েছে, সেটারও প্রভাব আসলে কিভাবে পড়ছে একটু জানতে চাই আমরা।
জি, ধন্যবাদ। একুশে টিভিকেও এই আয়োজন করার জন্য ধন্যবাদ। তো বৈশ্বিক যে অর্থনৈতিক মন্দাটা গত কিছু সময় ধরে চলছে, সেটার প্রভাবটা আমাদের দেশে ইলেকট্রনিক্স খাতেও কিন্তু আমরা লক্ষ্য করেছি। তবে যেটা গত বছর তুলনামূলক কিছুটা খারাপ ছিল, যেটা কাটিয়ে ওঠার জন্য বৈশ্বিকভাবেও চেষ্টা চলছে, বর্তমানে আমাদের দেশেও সেটাকে সার্বিকভাবে উন্নয়নের জন্য মানে কার্যক্রম চলছে। তো যেহেতু ইলেকট্রনিক্স মার্কেটটা আমাদের বাংলাদেশে একটা মানে সম্ভাবনাময় একটা শিল্প বা একটি মার্কেট তৈরি হয়েছে, এটার পেছনে বিভিন্ন কারণ রয়েছে। মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের প্রচেষ্টা ব্যক্তিগতভাবে, যেমন সামাজিক উন্নয়নের প্রচেষ্টা ব্যক্তিগতভাবে, ইলেকট্রিফিকেশন সরকারের পক্ষ থেকেও যেটা প্রচেষ্টা করছে সারা বাংলাদেশে ইলেকট্রিফিকেশনের আওতায় নিয়ে আসতে, সেটার কিছুটা এসেছে বলেই ইলেকট্রনিক্স, আপনারা জানেন যে ইলেকট্রনিক্সের প্রতিটি পণ্যই ইলেকট্রিসিটির সাথে রিলেটেড। তো সেক্ষেত্রে যে সমস্ত জায়গায় আনকাভার্ড ছিল সেটা কভার হওয়ার চেষ্টা। ঠিক এই সময়তে বৈশ্বিক অর্থনৈতিক মন্দার কারণেও কিছুটা রিফ্লেকশন কিন্তু আমাদের দেশে এসেছে ইলেকট্রনিক্স খাতেও, যেটা আসলে উন্নয়নের প্রচেষ্টা চলছে। আমরা অস্বীকার করতে পারছি না যে কোনো রিফ্লেকশন হয়নি, বাট স্থানীয়ভাবে যারা এন্টারপ্রেনার্স আছেন বা আমরা যারা সেলস মার্কেটিং এ প্রফেশনের সাথে জড়িত, আমরা প্রচেষ্টা চালাচ্ছি কিভাবে এর থেকে উত্তরণের পথ খুঁজে পাওয়া যায়।
অবশ্যই আমরা জানি যে সামনে বাজেট, তো বাজেট প্রত্যাশা একটু জানতে চাইবো, বিশেষ করে আপনাদের যে সেক্টর ইলেকট্রনিক্স খাতের জন্য আসলে বাজেট প্রত্যাশা কেমন থাকবে?
জি, রিসেন্টলি আমরা আসলে এই কোশ্চেনটার সম্মুখীন হই। আমাদের যে রিটেল কাস্টমার গ্রুপ আছে সারা বাংলাদেশে বা অন্যান্য কোম্পানিরও যারা ইলেকট্রনিক্স এর কাস্টমার গ্রুপ আছেন, সবারই কিন্তু এই সময়টাতে আসলে মেইন জানার একটা ইস্যু থাকে, আপনাদের কি ইলেকট্রনিক্স এর পণ্যের দাম কি বেড়ে যাবে কিনা, আমরা তো ভাবছিলাম এই ধরনের প্রোডাক্ট আমরা কিনবো। সেখানে মেজরলি আসে আপনার এয়ার কন্ডিশনের ক্ষেত্রে দেন সেকেন্ড টাইম আসে রিফ্রিজারেটরের ক্ষেত্রে, বা বর্তমানে যেটা দেখা যাচ্ছে হোম অ্যাপ্লায়েন্সেস, যেগুলো কিচেন অ্যাপ্লায়েন্সেস, এর সেলটা একটা চোখে পড়ার মতোই বৃদ্ধি হচ্ছে। এটা মেইন কারণ যে গ্রামাঞ্চলেও কিন্তু মানুষ ছোট ছোট ইকুইপমেন্টের উপরে ডিপেন্ডেন্সি আনতে চাচ্ছে, সে blender machine, toaster, rice cooker, এই জাতীয় প্রোডাক্টগুলো। সো প্রতিনিয়ত কিন্তু আমরা কাস্টমারের থেকে এই কোশ্চেনটাই ফেস করি, এবারে বাজেটে কি দাম বাড়বে কিনা। তবে কাস্টমার গ্রুপে যেটা রিফ্লেকশন, যে আমাদের দেশে ইলেকট্রনিক্স মার্কেটটা দিন দিন কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, সেই ক্ষেত্রে কাস্টমারের বা সাধারণ জনগণের কিন্তু এটাই আশা যে যেহেতু ইলেকট্রিফিকেশনের দিকে গভর্নমেন্ট অনেক বেশি মনোযোগী হয়েছেন এবং অনেক দূরে এগিয়ে গেছেন, সেই ক্ষেত্রে এই মুহূর্তে খুব বেশি গায়ে লাগে তেমন কোনো কিছু যাতে রিফ্লেকশন না হয়, তাহলে হবে কি, এখানে যারা ম্যানুফ্যাকচারার আছেন, বর্তমান গভর্নমেন্ট কিন্তু ডেফিনেটলি আগে থেকেই ইলেকট্রনিক্স এর ম্যানুফ্যাকচারিং সাইডটাতে কিন্তু গভর্নমেন্ট সাপোর্ট দিচ্ছেন, এবং আমরাও এইবার এটাই আশা করছি যে যারা আমরা ম্যানুফ্যাকচার আছি, আমাদেরকে গভর্নমেন্ট যদি সেই সাপোর্টিং ফ্যাক্টরটাকে কন্টিনিউশনে রাখে, অবস্ট্রাকলে না যায়, তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে আমাদেরকে আরো পথ চলাটা সহজ হবে। কাস্টমারও কিন্তু কম্পিটিটিভ প্রাইসে তাদের এই চাওয়াটা পূরণ করতে পারবে। সো সেই ক্ষেত্রে আমরা যদি বলি যে হ্যাঁ, এই বাজেটেও যাতে একটা সহনীয় পর্যায়ে থাকে, যাতে আমরা আমাদের শিল্প কারখানাগুলোকে এগিয়ে নিতে পারি, আরো বেশি প্রোডাকশনে যেতে পারি, সেটার সাথে মানুষের অ্যাকোমোডেশনটা, মানে চাকরি বাকরির ক্ষেত্রেও ইনভলভমেন্টের পরিমাণটা বাড়বে। কারণ আমরা যতটুকু দেখেছি বিগত কিছু বছর থেকে ইলেকট্রনিক্স খাতে কিন্তু ম্যানুফ্যাকচারিংটাই সবাই কিন্তু করার চেষ্টা করছে, কারণ ডাইরেক্ট ইম্পোর্ট করে এবং ম্যানুফ্যাকচারিং এর সাথে প্রাইসের একটা ডিফারেন্স হয়ে যাচ্ছে। সো আমরা এবারে বাজেটও কিন্তু আশা করব যে একটা সহনীয় পর্যায়ে যাতে আমাদেরকে পথ চলার রাস্তাটা করে দিতে পারেন।
আমরা সেটাই প্রত্যাশা করছি। আমরা জানি যে ইলেকট্রনিক্স খাতে প্রধান দুটি পণ্য আপনাদের বিক্রিত পণ্য হচ্ছে এসি, ফ্রিজ আপনি বলছিলেন।
জি।
তো গরমে তো এসি চাহিদা অনেক ছিল, এখনও আছে, কেমন সাড়া পেলেন?
জি। জি, জি।
সামনে আবার কুরবানি, সেক্ষেত্রে রেফ্রিজারেটর সেটা চাহিদা বাড়বে, সেক্ষেত্রে আপনাদের প্রস্তুতি, গ্রাহকদের কোনো সুযোগ সুবিধা দিবেন কিনা, কোনো ছাড়টার কোনো অপশন থাকবে কিনা, সবকিছু মিলে একটু জানতে চাই।
জি, জি। জি। জি, জি, ধন্যবাদ। আমি প্রথমে এসির ইস্যুতে আসি। এসিতে আমরা যে গ্রি এসিটা সেল করছি, আমরা এটা ম্যানুফ্যাকচার করছি। সো গ্রি এসি আমাদের হিসাবে তো আল্লাহর রহমতে আমরা একটা ভালো অবস্থানে আছি বাংলাদেশ মার্কেটে। তো যেই পরিমাণ গরম, মানে গ্লোবালি যে ওয়ার্মিংটা, সেটা গত বছর আমরা অনলি দুইটা ওয়েভ পেয়েছিলাম, সেটাতে আমাদেরকে কিন্তু অ্যালার্ম দিয়েছিল যে নেক্সট ইয়ারে কি হবে, মানে 2024-এ কি হবে। তো সিমিলারলি আমরা কিছুটা আমাদের প্রিপারেশন রেখেছিলাম টু হ্যান্ডেল the situation, এবং তবে বিয়ন্ড the কন্ট্রোলেই গেছে আলটিমেটলি। আমি যতটুকু জানি যে আমরা সহ অন্য যারা আছেন, তারাও কিন্তু হিমশিম খেতে হয়েছে গ্রাহকের এসির চাহিদাকে ফেস করার জন্য। এখন আরেকটা ইন্টারেস্টিং হলো, আমরা জানি যে ঈদুল আজহা কিন্তু অল্প কিছুদিন পরে, এক মাসের মধ্যেই। এখনো কিন্তু আমাদের হিট ওয়েভটা এখনো শেষ হয়নি। আমি তো ওয়েদার ফোরকাস্টটাকে ফলো করি, যেটা নেক্সট উইকে আবারও কিন্তু হিট ওয়েভটা আসতে পারে। তাহলে যেটা হচ্ছে, একজন গ্রাহক তার রিকোয়ারমেন্টে রেফ্রিজারেটরও আছে, তার রিকোয়ারমেন্টে আবার এসিও দাঁড়িয়ে যাচ্ছে। সো দুইটা মিলে কিন্তু একটা কনফ্লিক্ট হচ্ছে যে একই বাজেটে একজন গ্রাহক দুইটাকে কিভাবে ইয়ে করবে, কিভাবে আপনার উনি সামাল দিতে পারেন। সো এখানে একটা ইস্যু, মানে সেলটাকে আসলে কিছুটা পার্শিয়ালি এসিতে চলে যাচ্ছে, কিছু পার্শিয়ালি রেফ্রিজারেটরে আসছে, যেটা অ্যাকচুয়ালি গ্রাজুয়ালি এখন অলমোস্ট ফেস টু ফেস ঈদুল আজহা এবং হিট ওয়েভ। তো তারপরও আমরা ইলেকট্রোমার্ট আমরা যথাসাধ্য চেষ্টা করছি, আমাদের যে রিফ্রিজারেটর ম্যানুফ্যাকচারিং প্লান্ট আছে সেখান থেকে আমাদের সর্বোচ্চ প্রোডাকশনের প্রিপারেশনটা নিয়েছি। যদিও রেফ্রিজারেটর মার্কেটের সেলটা এখনো কোরবান রিলেটেডটা এখনো ক্লিক শুরু হয়নি, বাট আমাদের প্রিপারেশন আছে ইনশাল্লাহ, we could cover up. এবং সিমিলারলি এসির ইস্যুতে কিন্তু এখনো চলছে সেই প্রেশারটা, যেটা অন্যান্য কোম্পানিও ফেস করছে। বাট আশা করি বাই this time government যখন বাজেট ডিক্লারেশন হবে, আমি তাই বলেছিলাম যে মানুষের দিন দিন রিকোয়ারমেন্ট ইলেকট্রনিক্সে বাড়ছে, আমরা যাতে সেটাকে কাভার আপ করতে পারি। আমরা কাভার করতে পারার উদ্দেশ্য হলো আমাদের সেই পরিমাণ ম্যান পাওয়ার বা ফ্যাক্টরিতে ওয়ার্কার্স লেভেল থেকে শুরু করে যারা যারা ইনভলভ থাকেন তাদেরকে আমরা বেশি পরিমাণে ইনভলভ করতে পারি এবং আমরা বেশি প্রোডাকশনে যেতে পারি। সবকিছুই সেগুলো ডিপেন্ড করছে আসলে বাজেট ডিক্লারেশনের উপরে। আমরা সবাই আশাবাদী সুন্দর একটা বাজেট আমাদের জন্য আসবে ইলেকট্রনিক্স খাতের জন্য, যাতে আমরা আরো সামনে যেতে পারি। তবে আল্লাহর রহমতে এসি এবং কনকা রেফ্রিজারেটর এবং গ্রি এসি আমরা মোটামুটি প্রিপারেশন রেখেছি, বাট এক্সপেকটেশন অনুসারে এখনো হয়তো সেটা শুরু হয়নি। আশা করি নেক্সট উইক থেকে হয়তো রেফ্রিজারেটর মার্কেটটা কিছুটা মানে কামিং আপ হবে।
আমরা সেটাই প্রত্যাশা করছি। আমরা আসলে কম দামে আসলে ভালো জিনিস প্রত্যাশা করি। আর ফ্রিজ তো আসলে এখন বিলাসী পণ্য না, এসিও আসলে ওই কাতারে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
জি জি না না
নিত্য প্রয়োজনীয় জিনিসই হচ্ছে।
জি
আমরা এই বিষয়ে আরো কথা আপনার কাছে শুনবো, তার আগে একটি বিরতি নিয়ে আসি আমরা।
জি।
দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবার আমন্ত্রণ বিজনেসের সঙ্গে আছি রহমান রনো। দর্শক, বিরতির আগে দেশের ইলেকট্রনিক বাণিজ্য খাত নিয়ে আমরা কথা বলছিলাম ইলেকট্রোমার্ট লিমিটেডের জেনারেল ম্যানেজার মাহমুদুন নবীর সঙ্গে। আবার ফিরছি আলোচনায়। জনাব মাহমুদুন নবী, আপনি বলছিলেন যে আপনারা নিজেরাই হচ্ছে লোকালি কিন্তু আসলে ফ্রিজ অথবা এসি এখানে উৎপাদন করছেন, তো সেই বিষয়ে একটু জানতে চাই, আমরা আসলে কতটা ভালো জিনিস পাচ্ছি, আসলে গুণগত মানের দিক থেকে আসলে কতটা ঠিক থাকছে, আর সেই সাথে আপনারা যেগুলো উৎপাদন করছেন সেগুলো আসলে কতটা আন্তর্জাতিক মানের, সবকিছু নিয়ে একটু জানতে চাই।
ওকে, ধন্যবাদ। সুন্দর কোশ্চেন করেছেন। আসলে আমরা যেই মেজর দুইটি ব্র্যান্ড হ্যান্ডেল করছি, ম্যানুফ্যাকচারিং এ আছি, একটা হলো গ্রি এসি এবং অন্যটি হলো কনকা। এই দুইটি ব্র্যান্ড আমি সবাইকে উদ্দেশ্য করে জানাতে চাচ্ছি যে এই দুইটি ব্র্যান্ডই কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
আচ্ছা,
আমরা অ্যাজ এ ডিস্ট্রিবিউটর আমরা বাংলাদেশে এবং ঢাকা সোনারগাঁয়ে আমরা ফ্যাক্টরি ইনস্টল করেছি। ফ্যাক্টরিতে আমরা প্রোডাকশন করছি। সেই ক্ষেত্রে হ্যালো,
হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি। জি।
হ্যাঁ শুনতে পাচ্ছেন তো? এটা রিলেটেড আমরা জয়েন্টলি টেকনিক্যাল কোলাবোরেশনে কিন্তু কনকা রিফ্রিজারেটর এবং কনকার যে টেলিভিশন এবং হোম অ্যাপ্লায়েন্সেস, এগুলো আমরা ওখানে প্রোডাকশন করছি।
আচ্ছা,
এবং গ্রি এয়ার কন্ডিশনার সেটিও কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, একটি চাইনিজ ব্র্যান্ড, কনকাও কিন্তু চাইনিজ ব্র্যান্ড।
হুম হুম, আচ্ছা
সো এখানে আন্তর্জাতিক মান ছাড়া আমরা কিন্তু ইচ্ছাকৃতভাবেই আমাদের স্টাইলে আমরা করতে পারবো না, যেহেতু টেকনিক্যাল কোলাবোরেশন এই দুটি কোম্পানির সাথে। আপনি জানেন যে ওয়ার্ল্ডে প্রায় 100+ কান্ট্রিতেই কনকা ব্র্যান্ডটি কিন্তু সেল হয়ে আসছে এবং গ্রি অলমোস্ট সেম, এবং Gree number 1 in terms of quantity production all over the world.
আচ্ছা,
এবং আমাদের Asia, South East Asia region এবং ইউরোপেও কিন্তু গ্রি অলরেডি একটি ভালো ব্র্যান্ড হিসেবে কিন্তু প্রচলিত। এবং আমি কনফিডেন্টলি বলবো আমাদের দেশে কিন্তু মেজর শেয়ারটা আমাদের গ্রি এসিতেই রয়েছে।
আচ্ছা,
এবং এটা কাস্টমারের ফিডব্যাক যে কম্পিটিটিভ প্রাইসে কিন্তু আমরা কোয়ালিটিফুল এয়ার কন্ডিশন মেশিনটি গ্রি এসিটি আমরা দিতে পারছি। এবং সিমিলারলি আমরা ইচ্ছা করেই আমাদের নিজস্ব কোনো ইচ্ছা শক্তি এখানে কাজে লাগাতে পারবো না যে প্রফিটের কারণে কোয়ালিটিটা ডাউনওয়ার্ডে নিয়ে আমরা এটাকে প্রোডাকশন দিয়ে লোকাল মার্কেটে মার্কেটিং করা।
হুম হুম,
যেহেতু টেকনিক্যাল সাইডটা সম্পূর্ণ তাদের সাথে জয়েন্টলি হচ্ছে, সো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে কিন্তু এই প্রোডাক্টটি এখানে প্রডিউস হচ্ছে এবং আমরা মার্কেটিং করছি। যেহেতু দুটি ব্র্যান্ডই বাইরের, সুতরাং আমাকে বাইরের কোয়ালিটিটাই মেনটেন করতে হচ্ছে।
আচ্ছা, হুম হুম,
সো মানে অ্যাজ পার, এবং প্রতিনিয়ত বাইরের যারা এক্সপার্টাইজ আছেন R&D ডিপার্টমেন্টে, তাদের মাদার কোম্পানি থেকেই তারা এখানে ফলো করছেন এবং ওনারা আমাদেরকে এনশিওর করার পরে কিন্তু আমরা পণ্যটা বাইরে বিক্রি করছি।
আচ্ছা,
আপনার ইনফরমেশনের জন্য আমি আরেকটি জিনিস জানি যে কনকা রিফ্রিজারেটর আমি বলবো আমাদের মানে প্রোডাকশন যে লোকালি যে সমস্ত কোম্পানির সাথে প্রোডাকশনে আমরা প্রোডাক্টগুলো পাই, আমি বেস্ট বলবো ওই সেন্সে যে এখানে কিছু টেকনিক্যাল সাইড এবং কিছু ফ্যাসিলিটিস রয়েছে যেটা আসলে আমরা যেরকম আগে ধরে নিতাম যে মেড ইন জাপান, হ্যাঁ, এটাকে সবচেয়ে একটা বেঞ্চমার্ক হিসেবে ধরে নিতাম।
হুম হুম হুম।
তো ওই ধরনের টেকনোলজিও কিন্তু আমরা আমাদের রেফ্রিজারেটরে অ্যাডপ্ট করেছি। আমাদের কথা হলো কম্পিটিটিভ প্রাইসে মানুষের টেস্টটাকে মিট করতে গেলে যাতে ভালো প্রোডাক্ট আমরা দিতে পারি এবং লং টার্ম আমাদের এই ব্র্যান্ডটা নিয়ে আমাদের দেশে চালাতে পারি, সেটাই আমাদের মেইন টার্গেট।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ভালো জিনিসটা। হুম হুম হুম। এবং লোকালি উৎপাদন করাতে তো দামটাও আসলে হাতে নাগালেই থাকছে।
এক্স্যাক্টলি, ওই আবারও ঘুরে একই কথায় আসছি যে আমরা এই ভালো প্রোডাক্টগুলি যেহেতু ভালোভাবে উৎপাদন করতে পারি, সেই জন্য বাজেটের দিকে আসলে আমাদেরও অনেকটা মানে চোখ পড়ে আছে যে আমরা কিভাবে এগোতে পারি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। থাকে। হুম হুম। না, সেটাই আমরা প্রত্যাশা করবো, একটা ভালো বাজেট হবে আপনাদের খাতের জন্য। একটু জানতে চাইবো যে এসি নিয়ে অনেকের অনেক ধরনের দুশ্চিন্তা, কিভাবে আসলে সতর্কতার সাথে ব্যবহার করবে, অথবা আপনারাই আসলে এসির জন্য দক্ষ জনশক্তি আপনাদেরই বা কতখানি আছে, একটু যদি আমাদেরকে বলেন।
জি জি, ধন্যবাদ। আসলে এসি, ভালো একটা এসি, এই ওর কমপ্লেন যতটুকু না এসির ইস্যু, আমাদের দেশের কন্টেক্সটে আমি বলবো, আমাদের দেশে সেই এসিটি ইনস্টলেশনের যেই এক্সপার্টাইজ বা ইনস্টলেশনের যেই প্যারামিটারটা থাকা উচিত, সেটা নিয়ে কিন্তু আমরা বেশি হিমশিম খাচ্ছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
অনেক সময় যে এসির দুর্ঘটনা ঘটে, সেটি কিন্তু এসির চেয়েও, এসির প্রবলেমের টেকনিক্যাল প্রবলেম চেয়েও ইনস্টলেশন প্রবলেমটাও কিন্তু এখানে চলে আসে।
আচ্ছা আচ্ছা।
যেমন এসিটা তো একটা কোম্পানিতে প্রোডাকশন হয় as per rules, as per quality এটা হচ্ছে, বাট সবচেয়ে ইন্টারেস্টিং আজকাল যেহেতু উইন্ডো এসিটা তো খুব একটা চলছে না, একটা ইউনিট এখানে আজকাল সব ওয়াল মাউন্টেড মানে স্প্লিট এসিটাই বেশি, যেটার একটা আউটডোর বাইরে থাকে, সেটা ইন্টারনালি কানেক্টেড।
হুম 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 হুম
সো এখানে একটা প্রসেস আছে কিন্তু টেকনিক্যালি, হ্যাঁ।
হুম হুম
তো এটা মেজর ক্ষেত্রে দেখা যায় খুব লেমেন টাইপ, যখন এসির প্রেশারটা আসে, ইভেন আমাদের কোম্পানি সে অ্যারাউন্ড একটা ভালো নাম্বার অফ কোয়ান্টিটি আছে যারা টেকনিক্যালি এক্সপার্ট, যারা ইনস্টলেশনটা অ্যাকুরেটলি করে।
হুম হুম। আচ্ছা
সেখানে আমরা দেখেছি আমাদের ফেলিওর বা কমপ্লেন পার্সেন্টেজ is মানে লেস দেন 1%।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো কিন্তু আমাদেরকে আসলে নির্ভর এই ধরনের হট পিরিয়ডে যখন খুব প্রেশার আসে তখন নির্ভর করতে হয় থার্ড পার্টির উপরে।
আচ্ছা।
আপনারা জানেন যে বিভিন্ন সারা দেশে বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন সার্ভিস সেন্টার রয়েছে, আমরা তাদেরকে তখন অ্যাডপ্ট করে নিতে হয় কন্ট্রাকচুয়ালি।
হুম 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 হুম
তো ওই ধরনের ক্ষেত্রে আসলে দক্ষ জনবল পাওয়াটা কিন্তু ভেরি ডিফিকাল্ট, এবং খুব 2-1 মাস কাজ করেছে সেও কিন্তু এসি লাগাতে শুরু করে দেয়, যেখানে একটা রিস্ক ফ্যাক্টর কাজ করে।
হুম হুম।
তো আপনারা শুনে আনন্দিত হবেন যে লাস্ট 4 ইয়ার্স আমরা কিন্তু প্রতি বাংলাদেশের আমাদের যে কন্ট্রাকচুয়াল সার্ভিস সেন্টার অথবা আমাদের যে ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক আছে, ডিলার গ্রুপ আছেন, তারা যাদেরকে দিয়ে যে সমস্ত টেকনিক্যাল পার্সন দিয়ে কাজ করান, আমরা সেই সমস্ত টেকনিক্যাল পার্সনকে বছরে একবার আমাদের ফ্যাক্টরিতে নিয়ে অলমোস্ট প্রতি বছরই 4 থেকে 4,500 টেকনিক্যাল পার্সনকে আমরা কিন্তু এক মাস লাগে পিরিয়ডিক্যালি ট্রেন্ড আপ করাই how to install the AC.
আচ্ছা। হুম
তো আমাদের কথা হলো সেখান থেকে যদি 100 জনের ভিতরে যদি 20 জনের ট্রেন্ড আপটা হয় বা ওর কাজে লাগে, তাহলে ওর ব্যক্তিগত জীবনেও সে কিন্তু তার প্রফেশনটাকে সে একটু স্মুথলি চালাতে পারবে।
হুম হুম।
আর আমরা যারা এসি সেলের সাথে জড়িত বা কনজিউমার যারা এসি কিনছেন ইউজার, তারাও কিন্তু অনেকটা সেফ সাইডে আসবেন। তো আমাদের এটার জন্য আমরা কিন্তু সেপারেট একটা ইনস্টিটিউশন করেছি, ইলেকট্রোমার্ট টেকনিক্যাল ইনস্টিটিউট।
আচ্ছা আচ্ছা
এখান থেকে প্রায় 4 থেকে 5 হাজার ছেলেপেলেদেরকে আমরা কিন্তু ট্রেন্ড আপ করি।
আচ্ছা আচ্ছা,
তারপরও এত বড় দেশের এত জনগোষ্ঠীর মাঝে হয়তো সামান্য, কিন্তু আমাদের প্রচেষ্টা আমরা প্রতি বছরই কন্টিনিউ রাখবো। তাহলে আমরাও মানে সেফ সাইডে থাকতে পারি, আমাদের যারা ভ্যালুয়েবল কাস্টমার আছেন ওনারাও কিন্তু সেফ সাইডে থাকবেন। আপনি কোশ্চেনটা করেছেন খুব সুন্দর। আসলে এটা আমাদের কোম্পানিগতভাবে, আমাদের সোসাইটিগতভাবে আমাদের একটা responsibility to train up the people.
অবশ্যই। তার মানে ইনস্টলেশনটা খুবই গুরুত্বপূর্ণ এসির ক্ষেত্রে, এবং সেই কাজটা আপনারা দক্ষতার সাথে দক্ষ জনশক্তি দিয়ে করছেন, এবং আসলে এটা সবাই করতে পারলে আসলে একটা নিরাপদ ব্যবস্থা তৈরি হবে।
ইনস্টলেশনটা খুব গুরুত্বপূর্ণ। এক্স্যাক্টলি।
একদমই শেষ পর
জি জি জি, নিরাপদ ব্যবস্থাটা হবে। এসির ক্ষেত্রে এই জিনিসটা মেনটেন করা মানে অবশ্যই জরুরি।
আচ্ছা আচ্ছা, সেটা একদম শেষ পর্যায়ে একটু ছোট করে জানতে চাইবো যে এখানে তো উৎপাদন হচ্ছে, লোকালি হচ্ছে, এক্সপোর্টের চিন্তা ভাবনা ভবিষ্যতে আছে কিনা?
রাইট। জি জি জি, অবশ্যই। আমরা সবেমাত্র আমাদের এসি এবং মেইনলি রেফ্রিজারেটর ফ্যাক্টরিটা করেছি 2009, 2020-তে। তারপর থেকে আমরা লোকাল মার্কেটটাকে কনসেন্ট্রেট করছি অ্যাজ পার ভালো প্রোডাক্টটাকে প্রোভাইড করার জন্য। তবে রিসেন্টলি আমরা কাজ শুরু করেছি যাতে আমরা অন্যান্য কান্ট্রিতে এক্সপোর্ট করতে পারি, কারণ লোকালি কিন্তু আমরা আমাদের প্রুভ করেছি সে অ্যাবসলিউটলি এক্সিলেন্ট প্রোডাক্ট। আমাদের যারা ডিস্ট্রিবিউটার, যারা গ্রাহক আছেন, তাদেরও রিপোর্ট আমরা র্যান্ডমলি কিন্তু অল বাংলাদেশ থেকে এই রিপোর্টগুলো কালেক্ট করি, কারণ আমরা কনফার্ম হওয়া ছাড়া, যেহেতু মেড ইন বাংলাদেশ বলেই প্রোডাক্টটা যাবে দেশের বাহিরে, সো আমাদের দেশের নাম মানে যাতে ক্ষুণ্ণ না হয়, আমাদের দেশের নাম যাতে উজ্জ্বল করতে পারি, আমরা বলতে পারি যে বাংলাদেশ মেড এই রেফ্রিজারেটর, কঙ্কা রেফ্রিজারেটর অমুক দেশে আমরা এক্সপোর্ট করেছি, সেখানে কিন্তু তারা পারফেক্টলি হ্যান্ডেল করতে পারছেন। সো খুব শর্টলি আমার মনে হয় অতি দ্রুত আগামী বছর দুয়েকের মধ্যে হয়তো আমরা এক্সপোর্টের একটা প্রসেসে চলে যাবো ইনশাল্লাহ।
আমরা সেই প্রত্যাশা করছি। আপনাদের জন্য অনেক শুভকামনা থাকলো, শুভকামনা থাকলো এই খাতের জন্য।
জি জি
তো আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি জি। না, আপনাকে এবং একুশে টিভিকেও অনেক ধন্যবাদ বা শুভেচ্ছা এমন একটা মানে সময় উপযোগী আলোচনার জন্য। সবশেষে আমি আমাদের বাংলাদেশ সরকারের কাছে এটাই আশা করব, আমাদের ইলেকট্রনিক্স খাতের জন্য যাতে সুন্দর বাজেট ওনারা প্রডিউস করেন, যাতে আমরা যেই স্পিডে, যেই লোকবল নিয়ে, যেই মনোবল নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সেটি যদি কন্টিনিউ রাখতে পারি।
সেটা দেশের জন্য ভালো হবে, কাস্টমারের জন্য ভালো হবে, সব দিক থেকে ভালো হবে, সে প্রত্যাশা করছি। আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমরা দেশের ইলেকট্রনিক বাণিজ্য খাত নিয়ে কথা বলছিলাম ইলেকট্রোমার্ট লিমিটেডের জেনারেল ম্যানেজার মাহমুদুন নবীর সঙ্গে। দর্শক, নিচ্ছি আরও একটা বিরতি, বেলা 2টা 35 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।